চালু করতে আমি তো এই চালু করি না, সেইখানে স্পিকার চালু করে এখন সেটিং মেটিং এখন সব অত্যাধুনিক ভাবে করি তো। অনেক দামি, বুঝছেন, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো একজন ধরে কথা বলতে পারেন, যত দূর থেকে না বলেন কোনো সমস্যা নেই।
প্রশ্ন করবেন?
করবো না, আপনারা এমনি থেকে আপনাদের।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে আমাদের কথাগুলো শোনার জন্য আপনারা আসছেন। আপনাদের মাধ্যমে চাই যে আমাদের কথাগুলো ঊর্ধ্বতন মহলে পৌঁছাক। তো আমরা মূলত এখানে গত হচ্ছে 13 দিন যাবত অবস্থান করছি, লাগাতার অবস্থান কর্মসূচি, আমরা 24 ঘন্টা এখানে অবস্থান করছি। আমাদের মূলত একটাই দাবি, আমরা যারা বিগত সময়ে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি বয়সের বাধার কারণে বা হচ্ছে করোনা মহামারীর কারণে এবং হচ্ছে সেশন জট, প্রশ্ন ফাঁস, কোটা পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো আপনারা জানেন যে কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন বিগত 16 বছরে চাকরি প্রার্থীরা সবচেয়ে বঞ্চনার শিকার হয়েছে। সেই সবচেয়ে বঞ্চিত চাকরি প্রার্থীদের মধ্যে সবচেয়ে বঞ্চিত যারা, তারা মূলত আমরা। তো এই আমরা হচ্ছে যাদের জন্য বয়সের সংস্কারটা দরকার ছিল তাদেরকে বাদ রেখেই বয়সের একটা সংস্কার হয়েছে, সেটা হলো 32-এর প্রজ্ঞাপন। তো 32-এর প্রজ্ঞাপন হওয়ার পরে আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী তারা সেই বয়সের সংস্কার থেকে বঞ্চিত হয়েছি, অর্থাৎ আমরা অলরেডি 32 প্লাস। সেই সকল শিক্ষার্থীদেরকে যেন আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দেওয়া হয়, মূলত আমরা সেই দাবির প্রেক্ষাপটে প্রেস ক্লাবে গত 13 দিন যাবত অবস্থান করছি। এখন আমাদের এই দাবিটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবিটা স্মারকলিপি আকারে পেশ করেছি, কিন্তু সেখান থেকে আমরা তেমন কোনো পজিটিভ বার্তা এখনো পর্যন্ত পাইনি। তারা আমাদের কথাগুলো শোনার জন্য আসলে তাদের সময় নেই। আমাদের এই জনপ্রশাসন সংস্কার কমিশন, তার কাজটা মূলত কি? এদেশের জনশক্তি এবং হচ্ছে সেই জনশক্তিকে নিয়ে কাজ করা, জনশক্তির নিয়োগ, তাদের হচ্ছে বেতন ভাতা ইত্যাদি সবকিছু নিয়ে কাজ করা। বয়সের যে সংস্কার সেটাও জনপ্রশাসন সংস্কারের হাতে। এই যে আমরা যে যুব শক্তি যারা হচ্ছে 1990 থেকে 94 সালে জন্মগ্রহণ করেছি, তারা আমরা যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরির বাজারে প্রবেশ করলাম তখন আমাদের বয়স 26, 27, 28 এবং 29। এরা করোনার সময়ে দীর্ঘ একটা সময় প্রায় 3টা বছর আমরা হারিয়েছি, যে সময়টাতে বাংলাদেশে কোনো প্রকার চাকরির সার্কুলার ছিল না, এমনকি প্রাইভেট সেক্টরগুলো বন্ধ ছিল। তখন করোনা লকডাউনের অবস্থায় মানুষ তার হচ্ছে বাঁচার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, ওই মুহূর্তটাতে আমরা হচ্ছে চাকরির বাজারে প্রবেশ করি এবং কোনো প্রকার সার্কুলার ছাড়া আমাদের জীবন থেকে প্রায় 3টা বছর চলে যায়। করোনা শেষ হওয়ার সাথে সাথে আমাদের হচ্ছে বয়সও শেষ হয়ে যায় এবং আমরাই যারা মূলত 35-এর আন্দোলন নিয়ে মাঠে ছিলাম, তারা যারা চাচ্ছিলাম যে বিগত সরকার হয়তো 35 করতে করতে অনেক সময় লাগিয়ে দিবে, সেক্ষেত্রে আমরা ডিজিটটা যেহেতু তারা দীর্ঘ একটা সময় নিবে এই কারণেই ডিজিটটা 35 নির্ধারণ করেছিলাম। তো যেহেতু বিগত সরকারের সময় একবার 32-এর গুঞ্জন উঠেছিল, সেই সময় যদি 32টা হতো তাহলে আমরা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা কিন্তু এই ক্ষতির মধ্যে পড়তাম না। আবার এই সেই 32ই হলো, তবে 24-এ এসে কেন? যখন আমরা 32 প্লাস তখন কেন? আমরা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা যে বয়সের সংস্কার পাওয়ার অধিকার রাখি, সেই বয়সের সংস্কার থেকে আমরা কেন বঞ্চিত হলাম? কোন গবেষণা বলে আপনারা 32কে হচ্ছে যুক্তিযুক্ত মনে করলেন? আমাদেরকে অনতিবিলম্বে হচ্ছে অন্তত 3টা বছরের জন্য বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দেয়া হোক, এটাই আমাদের একমাত্র দাবি। এই দাবি না মানা হলে আমরা কোনোভাবে মাঠ ছাড়বো না এবং আমরা অনশনের মতো একটা হচ্ছে আত্মহুতিমূলক হচ্ছে প্রক্রিয়ার মধ্যেও যাব। আমি কর্তৃপক্ষকে কঠোর হুঁশিয়ারি দিতে চাই, যথেষ্ট পরীক্ষা আপনারা আমাদের নিয়েছেন। বিগত 13টা দিন আমরা বোনেরা পোস্ট গ্রাজুয়েট কমপ্লিট করে এই রাজপথে, আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আপনারা নির্লজ্জ এবং আমি মনে করি যে আপনাদের লজ্জার যে বোধটা, সেই বোধটা অনেক আগেই ক্ষয় হয়ে গেছে। এই কারণেই মূলত আপনারা এখনো লজ্জা পাচ্ছেন না এবং এই কারণেই আপনারা মূলত চুপ করে আছেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদেরকে, আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী, এদেরকে আপনারা আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দিবেন। ধন্যবাদ।
এরপরে কেটা দু একটা বিষয়, তার নাম কই, তার নাম কই?
ধন্যবাদ শাপলা আপুকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি হচ্ছি সামিয়া। আমরা চাকরিতে আবেদনের সহযোদ্ধা, একজন অপরজন আমরা সহযোদ্ধা। তো আমরা বিগত 13 দিন যাবৎ প্রেস ক্লাবে আমাদের চাকরির আবেদনের জন্য আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তো আমাদের একটাই কথা যে আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে ক্ষতিগ্রস্ত। আমরা করোনায় আমরা 3টা বছর আবেদনের কোনো সুযোগ পাইনি। আমরা ব্যাকডেট যে সুবিধা ওইটা থেকে বঞ্চিত, 32 থেকে বঞ্চিত। তাহলে মূলত বয়স বৃদ্ধির আন্দোলন কারা করলো? বয়স বৃদ্ধির আন্দোলন মূলত 35 প্ল্যাটফর্ম থেকে আমরাই করেছি, আমরাই মাঠে ছিলাম, কিন্তু আমরাই ক্ষতিগ্রস্ত, যারা ক্ষুধার্ত, সরকারকে দেখা যাচ্ছে যারা ক্ষুধার্ত তাদেরকে খাবার দিচ্ছে না, যারা মানে পেট ভরা তাদেরকে খাবার দিচ্ছে। তার মানে হচ্ছে যে যারা 32 পেলো তারা কিন্তু অলরেডি তাদের এখনো হাতে 28, 29, 26 বছর, ওরা কিন্তু আগামী 5 বছর 3 বছরের জন্য আবেদনের সুযোগ পাচ্ছে। কিন্তু আমরা যারা মাঠে পড়েছিলাম আমরাই কিন্তু চরম লেভেলের ক্ষতিগ্রস্ত, আমরাই কিছু পাইলাম না। যখন 32-এর প্রজ্ঞাপনটা দেওয়া হয় 19শে নভেম্বর, তখন আমার বয়স 32 বছর 2 মাস। তাহলে আমি কেন 32 সুবিধা থেকে বঞ্চিত হলাম? আমি জানতে চাই রাষ্ট্রের কাছে, আমি জানতে চাই 24-এর গণ অভ্যুত্থানে যে একটা নতুন সরকার হলো, আমাদের ইউনূস সরকার, ইউনূস স্যারের কাছে আমি জানতে চাই। ইউনূস স্যার বলছে যে বয়সের কোনো ব্যারিকেডই থাকা দরকার নাই, তাদের যোগ্যতা অনুযায়ী তারা কর্ম করবে। ইউনূস স্যার যদি 70+ হয়ে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে আমরা কেন 32+ হয়ে আমরা ইনভ্যালিড হয়ে যাব? আমাদের একটাই কথা, আমাদের 24-এর গণ অভ্যুত্থানের পরে আমাদের যে একটা সরকার আসছে, যে একটা নতুন বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশে কিন্তু আমরা যে এভাবে বৈষম্যের শিকার হবো এটা কিন্তু আমরা মানে আশাবাদী নয়। কারণ হচ্ছে যে 24-এর অভ্যুত্থান কে আনলো? ছাত্র জনতা। তাহলে ছাত্র জনতা আনার পরে আমরা ছাত্র সমাজ কেন বঞ্চিত হলাম? আমরা কেন বিগত 13 দিন যাবৎ প্রেস ক্লাবে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি? আমরা কেন, আমরা বোনরা কেন রাস্তার মধ্যে রাত দিন আমরা এভাবে পড়ে আছি? আমাদের সরকার, আমাদের উপদেষ্টা মহল, উপদেষ্টা বিন্দু, তারা কি দেখছে না আমরা কেন এভাবে কষ্টের শিকার হচ্ছি? আমাদের কোনো কি এই বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জন্য কি আমাদের কোনো অবদান ছিল না, অবদান ছিল না নাকি? এখন আমাদের একটাই কথা যে আমরা বিগত 13 দিন প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা অনেক বোন, অনেক ভাই অসুস্থ হয়ে গেছি, অনেক ভাই, 2-3 জন ভাই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গেছে। এভাবে এই যে শাপলা আপু কিন্তু এখন ভালোই অসুস্থ হয়ে গেছে। তাহলে কি আমরা কি রাষ্ট্রের সম্পদ নাকি বোঝা? আমরা কি রাষ্ট্রের কাছে কি চাকরি চেয়েছি নাকি চাকরিতে আবেদনের সুযোগ চেয়েছি? আমাদেরকে চাকরিতে আবেদনের সুযোগ দিলে রাষ্ট্রের এমন কোনো অর্থনৈতিক ভাবে ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং আমরা উপদেষ্টা মহলকে, সরকার মহলকে, ডক্টর ইউনূস স্যারকে আমরা বলতে চাই, যদি আমাদেরকে চাকরিতে আবেদনের আগামী 3 বছরের জন্য চাকরিতে, সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ করে দেওয়ার জন্য তার কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি আমাদের এই দাবিটা আমাদের এই সপ্তাহের মধ্যে তারা একটা সঠিক সহজ সমাধান না দেয়, তাহলে এটা চরম আকারে, কঠিন আকারে রাজপথ আমরা ছাড়বো না। এর মধ্যে আমাদের গত জানুয়ারি, 20 জানুয়ারি, তারপরে 11ই নভেম্বর, গত 11ই নভেম্বর 2024 এবং 20 জানুয়ারি 2025 সালে আমাদের সাথে সচিবালয়ে দুইবার করে আমাদের সাথে সচিব পর্যায়ের একটা মিটিং করা হয়েছে, আমাদেরকে আশ্বাস দেয়। আমাদেরকে আশ্বাস দেওয়ার পরে কেন আমাদের আশ্বাসগুলো দাবি বাস্তবায়ন করতেছে না? আমাদের বর্তমান উপদেষ্টাদের চোখে কি আমরা কি মানুষ নাকি? তারা কাদের কাদের ট্যাক্স, কাদের অর্থ দিয়ে তারা এসিতে রাত্রি যাপন করতেছে, বিলাসবহুল গাড়ি ব্যবহার করতেছে? তারা কি দেখতেছে না আমরা কি ক্ষতিগ্রস্ত নাকি? তারা সব জানে, তারা সব বুঝে। আবার তারা বলে যে আপনারা এমন কোনো কিছু করবেন না যার জন্য রাষ্ট্র, বাংলাদেশ, সচিবালয় এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। আপনাদের দাবিগুলো আপনারা পেশ করেন, আমরা শান্তিপূর্ণভাবে আমরা এটা সমাধান করব। কই, আমরা তো শান্তিপূর্ণভাবে এগুলো বারবার আপনাদের কাছে বলতেছি, কিন্তু আপনারা সমাধান করতেছেন না। যখন আমরা একটা গ্যাদারিং প্লেস করি তখন আপনারা আমাদেরকে সচিবালয় সচিবদের সাথে কথা বলা দেন। এটা কি আপনারা কি ফ্যাসিস্টদের মতো করে কি আচরণ করতেছেন কিনা? দেখেন, ফ্যাসিস্টরাও কিন্তু তাদের একটা শরীরের একটা শক্তি দেখাইছে, তাদের একটা অহংকারপূর্ণ কথাবার্তা দিয়ে সবকিছুকে দমায় রাখছে। এক সময় কিন্তু তারাও কিন্তু পতন হইছে। তো আমরা চাই না আমাদের এই 24-এর অভ্যুত্থানের সরকার হোক, উপদেষ্টা হোক, সমন্বয় হোক, আমাদের কারোই পতন হোক। কারণ আমরা যে ছাত্র জনতা ভাই ভাই, আমাদেরকে আবেদনের সুযোগ করে দেওয়ার জন্য বারবার বলা হচ্ছে। বিশেষ করে আসিফ ভুঁইয়া এবং মাহফুজ, সমন্বয়ক মাহফুজ, এদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাদের বোন, আমরা আপনাদের পরিবারের সদস্য। আমাদের দাবি চাকরিতে আবেদনের সুযোগ করে দেওয়ার জন্য আগামী 3 বছরের জন্য অস্থায়ীভাবে আমাদেরকে আবেদনের সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে আপু, কথা বলেন।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে আমাদের এই অবস্থান কর্মসূচি সবার মাঝে তুলে ধরার জন্য। আজ আমরা 13 দিন লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। আমরা তো রাষ্ট্রের কাছে খুব একটা কঠিন কিছু চাইনি, আমরা চেয়েছি আমাদের যে করোনার সময় হারিয়ে যাওয়া সময়টুকু আমরা চেয়েছি। আমাদের করোনার সময় আমরা যে সকল ভাই বোনেদের বয়স ছিল 26, 27, 28, তারা করোনাকালীন সময় করোনার সাথে সাথে আমাদের প্রকৃত বয়সটাকে আমরা হারিয়ে ফেলেছি। তখন গত ফ্যাসিস্ট সরকার একটা প্রহসনের ব্যাকডেট দিয়েছিল, সেই ব্যাকডেটের সুবিধা থেকেও আমরা বঞ্চিত হয়েছি। আমাদের গণ অভ্যুত্থানের পর আমাদের সরকার 32-এ প্রজ্ঞাপন দেয়, সেখানেও আমরা বঞ্চিতের শিকার হয়েছি। আমরা সব জায়গায় বৈষম্য বঞ্চিতের শিকার হচ্ছি। তো আমাদের আপনাদের মাধ্যমে আমাদের একটাই মেসেজ যে আমাদেরকে আগামী 3টা বছর চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়িয়ে আমাদের আবেদনের সুযোগ দেওয়া হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন 16 বছরে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে চাকরি প্রার্থীরা। আর এই 16 বছরের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে করোনাকালীন যাদের বয়স হারিয়েছে। তো আমাদের হচ্ছে আগামী 3টা বছর চাকরিতে আবেদন বয়স আবেদনের সুযোগ দেওয়া হোক। আমরা আমাদের মেধাটাকে দেশ ও জাতির কাজে লাগাতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি যে বর্তমান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ডক্টর আব্দুল মুহিত চৌধুরী স্যার, উনি 1967 সাল থেকেই এই জনপ্রশাসনের সাথে জড়িত এবং বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগদান করেছিলেন এবং তখন থেকে তিনি অত্যন্ত দক্ষতার সাথে দেশ পরিচালনার কাজে নিয়োজিত ছিলেন। 80-র দশকে ওই ঢাকা বিভাগের ডিসি এবং পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনারের দায়িত্ব পালন সহ এর পরবর্তীতে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি সফলতার সাথে পালন করেছেন। তিনি বর্তমান অপার সম্ভাবনাময় সরকারের এই গুরুত্ব প্রধান হিসেবে জনপ্রশাসন সংস্কার কমিশনের দায়িত্ব পালন করেন। তো আমরা 30 সেপ্টেম্বর 2024 সালে যমুনামুখী যে শান্তিপূর্ণ পদযাত্রা করেছিলাম, তখন আমাদের ভুক্তভোগী জেনারেশনের বিভিন্ন সমস্যা আমরা তার কাছে তুলে ধরি যে আমরা কিভাবে করোনাতে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিভাবে বিভিন্ন রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছি, কিভাবে বিভিন্ন সমস্যা যেমন প্রশ্ন ফাঁস, রাজনৈতিক লবিং, সেশন জট সহ নানামুখী সমস্যা যা ছিল তা আমরা তুলে ধরেছি। যার কারণে আমাদের কথাগুলো তিনি বুঝে তিনি একটা সুপারিশ করেছিলেন যেটা ছেলেদের জন্য 35 এবং মেয়েদের জন্য 37 পর্যন্ত বয়সসীমা একটা সুপারিশ করেছিলেন। তো পাশাপাশি আমরা দেখেছিলাম অন্য একটা রাজনৈতিক দল জামাত, যেটা হচ্ছে স্থায়ী 33 ও 2 বছরের জন্য অস্থায়ী 35-এর একটি সুপারিশ করেছিলেন। এরপরে কোনো একটা মিটিংয়ে আমরা দেখেছি যে আব্দুল মুহিত চৌধুরী স্যার বলেছিলেন যদি বয়স সীমাটা যদি ওপেনও করা হয়, that means উন্মুক্তও করা হয়, তাহলে তিনি দেশের কোনো সমস্যা তিনি দেখেন না। তো আমরা ভেবেছিলাম, আমরা অনেক আশা নিয়েছিলাম যে আমাদের হয়তো এবার এই সম্ভাবনাময় সরকার আমাদের সেই দাবিটা, যৌক্তিক দাবিটা মেনে নিয়ে কিছু একটা এই ছাত্র জনতার সরকার আমাদের সাথেই থাকবে। কিন্তু হুট করে দেখি যে আমাদের উপরে 32, সেই 32 চাপিয়ে দেওয়া হয়, অথচ 32-এর কোনো সুপারিশ কেউ কখনো করেনি। তো এই 32 চাপিয়ে দেওয়াটা, এটা আমরা খুবই হতাশ হয়েছিলাম। আমরা জানতাম যে আমাদের বয়স সীমাটা 35 হবে। তো সেই একই আমরা ফ্যাসিস্ট আমলে যেভাবে ফ্যাসিজমের শিকার হয়েছি, ঠিক এই অপার সম্ভাবনাময় সরকারের সময়ও সেই একই ফ্যাসিজমের শিকার হলাম, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। যার কারণে আমাদের আন্দোলন রাস্তায় আছে এবং আমরা আন্দোলন করেই যাচ্ছি। তো আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা তো পড়ার টেবিলেই থাকতে চাই। তো যাই হোক, আমাদের এই হতাশা, এত সব যৌক্তিকতা থাকা সত্ত্বেও যে কেন যে 32 হলো, কোন যুক্তিতে, কিসের ভিত্তিতে, কোন পরিপ্রেক্ষিতে এটা 32 হলো, এটার কারণ আমরা এখনো জানি না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ছাত্ররা 35 চেয়েছে, আমরা 32 দিয়েছি। তো আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিশ্বব্যাপী স্বনামধন্য 3-0 থিওরি আছে, যেটা হচ্ছে zero unemployment, zero poverty and net carbon, zero net carbon emission. তো আমার কাছে মনে হয় জিরো আনএমপ্লয়মেন্ট ও জিরো পভার্টি তার এই বয়স সীমার ব্যাপারে এটা সরাসরি সাংঘর্ষিক। কেননা এই বয়স ও মেধাকে কখনো বয়সের শৃঙ্খলে আটকানো যায় না। আপনার যে কোনো বয়স সীমায় যদি দক্ষতা ও শ্রম ও এনার্জি থাকে, তাহলে যে কোনো বয়সেই এই চাকরিতে বা বিভিন্ন সেক্টরে কাজ করা যেতে পারে। তো সেক্ষেত্রে এই জিরো আনএমপ্লয়মেন্ট ও জিরো পভার্টিটা সরাসরি সাংঘর্ষিক বলে মনে হয়, কারণ এই বয়স সীমা থাকার কারণে কখনোই এই জিরো আনএমপ্লয়মেন্ট ও জিরো পভার্টিকে একেবারে জিরোতে আনা কখনোই সম্ভব হবে না। আমরা যদি সরকারের কাছে বেকার শিক্ষার্থীদের জন্য বেকার ভাতা চাইতাম, ধরেন 5 লাখ টাকা চাইতাম, তো সে আমাদেরকে যদি বলতো যে 5 লাখ টাকা চাইছে, আমরা প্রত্যেকে 2 লাখ টাকা দিলাম, তো সেক্ষেত্রে আমাদের কি ভুক্তভোগী জেনারেশনটা প্রত্যেকেই 2 লাখ টাকা পেত। কিন্তু এখানে বয়স সীমা থাকার কারণে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা এই ফ্যাসিস্ট সরকারের আমল থেকে আন্দোলন করতে করতে এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের বয়স 32 প্লাস, 33, 34 বা 35 ছুঁই ছুঁই, যার কারণে এই 32 বয়স সীমাটা যে আমাদের এই সময় চাপিয়ে দেওয়াটা এটা কারোই উপকার হয়নি, যার কারণে আমরা এখনো রাস্তায় আছি এবং হতাশায় জর্জরিত হয়ে আছি। তো যেটাই হোক, তো আমাদের এই যৌক্তিক দাবিটা বারবারই কেন সেই ফ্যাসিজমের শিকার হয়, এটা আমরা এখন বুঝতে পারি নাই। তো আমরা চাই এই অপার সম্ভাবনাময় সরকার যেন আমাদেরকে আবেদনের সুযোগ দিয়ে এই ভুক্তভোগী জেনারেশন যে বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল, এই ভুক্তভোগী জেনারেশনকেও এই কাজে লাগিয়ে বাংলাদেশ ভার্সন 2 গঠনে অগ্রণী ভূমিকা যেন পালন করতে পারে, সেজন্য দ্রুতই কোন একটা ব্যবস্থা নিবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা চাই, আর এই আমাদের দাবিটা যেহেতু আমাদের যৌক্তিক, আমরা কিন্তু এই আমাদের যৌক্তিক দাবির পিছনে আমরা কিন্তু থাকবোই, আমরা কিন্তু কখনো মাঠ ছাড়া হব না। তো যার কারণে আমাদের দাবি যৌক্তিক হলে আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে দিয়ে এবং আমাদেরকে আবেদনের সুযোগ দিবে বলে আমরা বিশ্বাস করি এবং দ্রুতই তা কার্যকর করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের যেই দাবিটা হচ্ছে সেটা হইতেছে যে করোনাকালীন সময়ে যেই সময়টা অতিবাহিত হয়ে গেছে আমরা তার সুফল পাই নাই, সেজন্য আমাদেরকে 3 বছর অস্থায়ী হিসাবে অথবা 35 চাকরির বয়সসীমা করতে হবে। এজন্য আমরা এখানে অবস্থান করতেছি দীর্ঘ 13 দিন ধরে।
ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যমগুলোর সাথে যোগাযোগ করেছি, বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন পত্রিকা অফিস, এমনকি এনসিপি অফিসেও যাওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। বরঞ্চ তারা বিভিন্নজন বিভিন্ন আচরণ করেছে, এমনকি খারাপ আচরণও করেছে। তাই আমরা এইখানেই থাকবো এবং এইখানেই অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার আদায় করতে না পারবো, যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার বাস্তবায়ন না করতে পারবো, আমরা এই স্থান ছাড়বো না, এই রাজপথেই থাকবো। হয় আমাদের দুইটা অপশন আমরা রেখেছি, 35 চাকরির বয়সসীমা করতে হবে, অথবা অস্থায়ী হিসাবে ব্যাকডেট হিসেবেও ন্যূনতম 3 বছর সময়সীমা বেঁধে দিতে হবে এবং আমাদের আবেদনের সুযোগ করে দিতে হবে। এইটাই আমাদের রাষ্ট্রের কাছে একটা দাবি। ধন্যবাদ।
যারা অনেকভাবে জানেন না, এগুলো জেনে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম আবির। আজ 13 দিন এখানে আমরা অবস্থান করছি। আমাদের দাবি হলো একটাই দাবি, চাকরি বয়স 35 করা। আর আমরা দাবি এই যে করোনার সময় যারা আমরা বয়স হারিয়েছি, আমাদের 3 বছর যেন আমরা সময়টা ফিরে পাই, এটি আমাদের দাবি। আমাদের পাশের দেশ ভারত এবং পাকিস্তানে চাকরির বয়সীমা 40, তা বাংলাদেশে কেন চাকরির বয়সীমা 40 অথবা 35 হয় না? এটি আমার সরকারের দাবি। ফেসি সরকার আমাদের সাথে অনেক বৈষম্য করেছে। আমাদের চাকরির ক্ষেত্রে আমরা অনেক বৈষম্য শিকার হয়েছি। আমাদের দাবি ফেসি সরকার মানে নেই, বরং আমাদেরকে যুক্তি দেখা গেছে 35 হলে বৈষম্য দেখা যাবে বেশি। তাই আমরা দাবি যাচ্ছি যে আগামী 3 বছর যেন আমরা সেই সুযোগটা পাই, এবং আমরা মেধা দিয়ে চাকরিটা পেতে চাই, আমরা এটাই চাই। আর যদি সরকার যদি এই দাবিটা না মানে, এখানে আমাদের ভাই বোন আমরা সবাই আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নাই। এই জন্য সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের দাবিটা যেন মানে। এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি। মতির ভাই,
না বলবো না, ঠিক আছে, শেষ করে দেন, শেষ করে দেন।
মতির ভাই।
আচ্ছা শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা, আমি একটা বলতেছি
আমি আমাদের দাবিটার বিষয়ে আরেকবার একটু ক্লিয়ার করি। সেটা হলো আমাদের দাবি মূলত আমরা যারা হচ্ছে বিগত সময়গুলোতে নানা বঞ্চনার কারণে চাকরিতে আবেদন করতে পারিনি, তারা যেন আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ পায়। এই একমাত্র চাওয়া নিয়ে আমরা এখন প্রেস ক্লাবে অবস্থান করছি। আমরা কোনো 35 বুঝি না, 37 বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না, আমরা 40 বুঝি না, উন্মুক্ত বুঝি না। আমাদের এখন এটা হলো বাঁচার দাবি। আমাদেরকে আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এটাই মূলত আমাদের একমাত্র দাবি এবং কর্তৃপক্ষকেও সেটা মানতে হবে। না মানলে আমরা আরো কঠোর অবস্থানে যাব, কঠোর কঠোর অবস্থানে যাব। ধন্যবাদ। এই যে।
ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ, কমপ্লিট।